আসসালামু আলাইকুম। আমার ইনবক্সে এক আপু এই মাথার রেসিপিটা আবার চেয়েছেন, আর ওনার জন্য আজকে এই মাথার রেসিপিটা আবার শেয়ার করলাম। মাথাটা প্রথমে গরম লেবু, লবণ এবং হালকা গরম পানিতে ভালো করে ভিতর বাহির ওয়াশ করে নিয়েছি। তারপরে লবণ, মরিচ, হলুদের গুঁড়া দিয়ে ভালো করে তেলের মধ্যে ডুবিয়ে এপাশ ওপাশ এত সুন্দর করে ভেজে নিয়েছি যেন মাছটা এমনি এমনিই খাওয়া যায়। তো যেহেতু এটা ভুনা করবো, এমনি এমনি খাবো না। দেখুন মাছ মুখ দিয়ে ধোয়া ছাড়ছে। তো যাই হোক, মাছ ভাজাটা হয়ে গেল। আর মাছ ভাজাটা হয়ে যাওয়ার পরে আমি একটু মশলা এখন ভুনা করে নেব। এখানে পেঁয়াজ ছিল 4টা আর 7-8টা লাল পাকা মরিচ ছিল, মানে কাঁচা মরিচটা যেটা লাল হয়ে যায়, পেকে যায়। তারপর ছিল আদা রসুন বাটা দিলাম, মানে পেঁয়াজ, টমেটো এবং পাকা মরিচটা ব্লান্ড করে নিয়েছি, দিয়ে দিচ্ছি আদা রসুন। সামান্য চিনি ব্যবহার করলাম, এই চিনিটা অপশনাল, তবে দিলে টেস্ট অ্যান্ড ব্যালেন্স, টেস্টটা ভালো হয়। লবণ চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি এবং হলুদের গুঁড়াও দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম সামান্য পানি মশলাটা কষানোর জন্য। মশলাটা কষানো একটু হলে পরে তখন এখানে দিয়ে দিলাম ধনিয়ার, মানে আমার মিক্স মশলা। আপনাদের কাছে যদি মিক্স মশলাটা না থাকে তাহলে আপনারা ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া ব্যবহার করতে পারেন। তবে মাছের এই আইটেমগুলোতে মিক্স মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, অনেক ভালো। আমার মিক্স মশলার কিন্তু রেসিপিটা আমার পেজে দেওয়া আছে। মাথাটা যখন উল্টে পাল্টে নিলাম মশলার মধ্যে, তারপর দিয়ে দিলাম একটু পানি। পানি দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে রান্না করে নিলাম। এরপরে নামানোর আগে কিছু কাঁচামরিচ, লাল সবুজ কাঁচামরিচ দিয়ে, এই যে দেখুন মশলাগুলো সুন্দর মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছিলাম, যেটা ভাঙলে পরে সুন্দর রসালো গ্রেভিটা বের হবে। মাথা ভুনাটা কিন্তু আমার হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপু আপনি মাথার ভুনাটা পেয়ে গেছেন আশা করি। ভালো থাকবেন। আমি আজকে আপনাদের সাথে একটা মুগ ডালের রেসিপি শেয়ার করব, কারণ মুগ ডাল অনেকেই বলেছে যে মুগ ডাল খাওয়া যায় না, মানে মুগ ডালটা অনেকের বাড়িতে আমি খেয়ে দেখেছি তেমন টেস্ট হয় না। তবে আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মুগ ডালটা আগে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে ধুয়ে এটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। আপনারা চুলাতে এমনিও দিতে পারেন। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ এবং পেঁয়াজ, দিয়ে দিলাম তেজপাতা, ছোটো এলাচ, দালচিনি, গোলমরিচ, লং এবং একটা বড় এলাচ। দিয়ে দিলাম আদা রসুন বাটা এবং ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এটা পরিমাণ মতো, ডালের পরিমাণটা বুঝিয়ে দিবেন। দিয়ে দিলাম লবণ।
আমি এগুলো দিয়ে ভালো করে একটা সিটি দিব। হলুদও দিয়ে দিলাম একটু, একটা সিটি দিয়ে এটা নামিয়ে রাখবো। যখন সিটিটা আপনা আপনি বের হয়ে যাবে তখন কিন্তু ডালটাও সেদ্ধ হয়ে যাবে। এখন বাগার দেব। সামান্য তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন ঘি। মাস্ট, ঘিটা কিন্তু মাস্ট। তারপর পেঁয়াজ এবং শুকনো মরিচ ভেজে দিয়ে দিলাম আস্ত গোটা জিরা, এবং এটাও দিবেন, এটাও মাস্ট, এটা না দিলে কিন্তু টেস্টটা সেরকম আসবে না। যখন রেসিপি মানে এটা হয়ে গেছে, ভাজাটা হয়ে গেছে, তখন দিয়ে দিলাম ডালটা ঢেলে। তো কেমন লাগলো আজকে আমার রেসিপি দুটো জানাবেন। আল্লাহ।